নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর যাচ্ছি কদমবাড়ি মেলায় গণেশ পাগলের বাড়িতে। তো আমরা প্রায় কুড়ি জনের মতো একটি আলম সাধু অর্থাৎ নসিমন ভাড়া করেছি যাওয়ার জন্য। তো যেতে যেতে এই মুহূর্তে আমরা আছি পাটগাতি ব্রিজের কাছে। তো এই ব্রিজ পার হয়েই আমাদের যেতে হবে আমাদের গন্তব্যে। তো আমাদের বাড়ি থেকে চার থেকে পাঁচ ঘন্টার পথ অতিক্রম করার পরে গণেশ পাগলের বাড়িতে যেতে হবে। আর সেখানে যাওয়ার জন্য অবশ্যই পাটগাতি ব্রিজ পার হতে হবে, কারণ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যে একমাত্র সংযোগ এই ব্রিজটি। তো আমরা যাচ্ছি, আর এই পাশে দেখতে পাচ্ছেন মধুমতি নদী, এই নদীর উপরেই এই ব্রিজটি নির্মিত। তো আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন ভালো না, বৃষ্টি গুড়ি গুড়ি পড়তেছে, তারপর উপেক্ষা করে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ যানবাহনের চাপ।
তো বন্ধুরা, ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম দীর্ঘ চার ঘন্টা জার্নি করার পরে। তো আপনাদের দেখানোর চেষ্টা করব মেলা, সাথে থাকবেন সবাই।
আমরা এই মুহূর্তে যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে গণেশ পাগলের যে প্রধান মন্দির, সেই মন্দিরে প্রধান প্রথমে আমরা যাব, তারপরে সব জায়গায় ঘুরবো। তো এপাশে পাশটা দেখতে পাচ্ছেন হচ্ছে মেলার মাঠ। এই মেলার মাঠের ঠিক অপর পাশেই গণেশ পাগলের মন্দির। তো যেতে যেতে দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা, বৃষ্টি গুড়ি গুড়ি পড়া পড়তেই আছে। তো মানুষের অনেক সমাগম এখানে। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের বাংলা তেরো তারিখে মেলা অনুষ্ঠিত হয়। লক্ষ লক্ষ মানুষ সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে এখানে। হাজার হাজার দোকানপাট, বিশাল এরিয়া জুড়ে মেলা। তো সেখানে আজকে আমরা চলে আসছি মেলায় গণেশ পাগলের বাড়ি। এখানে তার লক্ষ লক্ষ দর্শনার্থী ভক্তবৃন্দ এসে থাকে মেলায়। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই মেলার প্রধান গেটে, যে গেট দিয়ে ঢুকেই গণেশ পাগলের মন্দির। তো আমরা এখন ঢুকছি সেই মন্দিরে, আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে গণেশ পাগলের মন্দিরে দেখতেই পাচ্ছেন প্রচুর লোকের সমাগম, লক্ষ লক্ষ মানুষ এখানে প্রতি বছর আসে। অনেকের মানত থাকে, মানত দিতে আসে, অনেকে মানত করতে আসে। তো এখানে মূলত তো প্রথমেই আমরা যাব ওই পেজটায়, দেখতে পাচ্ছেন ওখানে অনেক দেবদেবীর মন্দির আছে। সেখান থেকে ঘুরে তারপরে যেতে হবে আমাদের গণেশ পাগলের যে মন্দির সেখানে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর মন্দির, তারপরে মা দুর্গার মন্দির, একে একে সব দেবদেবতার মন্দির এখানে আছে। তো আমরা এগুলো দর্শন করতে করতে তারপরে চলে যাব যে উদ্দেশ্যে এসেছি মেলায়, সেই গণেশ পাগলের আশ্রমের দিকে। তো দেখতে থাকবেন, আপনাদের পুরো মেলা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে দেখতে দেখতে চলে আসলাম একদম মন্দিরের শেষ সীমানায়। তো এখানে আছে দেবী লক্ষ্মীর মন্দির, এপাশটায় রথ, জগন্নাথ দেবের রথ। তারপরে আস্তে আস্তে আমরা চলে আসছি গণেশ পাগলের সেই মন্দিরে। এখানে এই যে দেখতে পাচ্ছেন বাবা লোকনাথের মূর্তি, তারপরে গণেশ পাগলের মূর্তি। তো এখানে মূলত যারা মানত করে তারা এখানে তাদের মানতের জিনিসগুলো দান করে যায়। তো সেখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পরে দেখতে পাচ্ছেন দলে দলে মতুয়ারা প্রবেশ করছে মেলার ভিতরে। তো ঘুরতে ঘুরতে পাশে চলে আসলাম লক্ষ্মীনারায়ণের মন্দির থেকে ঘুরে সরাসরি মেলার মাঠে। এখানে দেখতে পাচ্ছেন নাগরদোলা, তারপরে নৌকা সহ বাচ্চাদের বিভিন্ন খেলনা আর জিনিস এখানে এসেছে। তো এখানে এটা এটা দেখতে পাচ্ছেন নাগরদোলা। ছোটোবেলায় অনেক উঠেছি নাগরদোলায়, মেলায় যখনই যেতাম নাগরদোলায় উঠতাম। তো তারপরে ঘুরতে ঘুরতে চলে আসলাম নৌকার কাছে। এখানে দেখতে পেলাম টেডি ম্যান, টেডি ম্যান। তো টেডি ম্যানের সাথে কত সময় সময় কাটানোর পরে তারপরে এই মুহূর্তে যাচ্ছি মনসা মন্দিরে। ওই অদূরে যে মঠ দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মা মনসার মন্দির। তো সেখানে যাব, সেখানে মায়ের দর্শন করার পরে চলে যাব আবার মনস্কামনা যে বট গাছ, যে বট গাছে মানুষ তার, তো এটা মূলত মা মনসার মন্দির। সেখানে মা মনসাকে প্রণাম করার পরে চলে আসছি মনস্কামনা বট গাছের কাছে। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়।
ঠেলে হাঁটারও জায়গা নেই, তিল পরিমাণ ফাঁক জায়গা নেই। এখানে মানুষ তার মনের কামনা করে সুতা বিভিন্ন বিভিন্ন জিনিস বেঁধে রেখে যায়। তো সেখান থেকে চলে আসছি এখন সরাসরি মেলার মাঠে। তো মেলায় অনেক হাজার হাজার দোকানপাট এসেছে, বিশেষ করে কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, তারপরে পুরুষদের জন্য মানি ব্যাগ, চশমা ইত্যাদি সহ বিভিন্ন খাবারের দোকান, মিষ্টির দোকান। মোটামুটি একটা মেলায় যেসব দোকানগুলো আসে সেগুলোই, ঠাকুরের ছবির দোকান, বিভিন্ন দোকানপাট এসেছে। তারপরে চলে আসছি আমরা এই পাশে দেখতে পাচ্ছেন যেখানে মিষ্টি তৈরি হয় সেখানে, কারণ মন্দিরে মিষ্টি দেওয়ার জন্য চলে আসছি যেখানে মিষ্টি মূল মূলত ময়রারা মিষ্টি তৈরি করছে। তো সেখান থেকে এসে আমার বাতাসা মানত ছিল, তো এখান থেকে বাতাসা ক্রয় করলাম। ক্রয় করার পরে চলে যাব মন্দিরে দেওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মন্দিরে বাতাস বাতাসা দেওয়ার জন্য মন্দিরে, কারণ আমার মানত ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন মতুয়ারা দলে দলে আসতেছে, সারা রাত্র এইভাবে আসতে থাকবে। তো এখন রাত আটটা আটটা নয়টা বেজে গেছে, তারপরে মানুষ প্রচুর পরিমাণে মানুষ আসছে মেলায়। দেখতেই পাচ্ছেন যে মানুষের ঢল, প্রচুর মানুষের ঢল, লাখ লাখ মানুষ এখানে প্রতি বছর আসে। তো মেলার তারপরে মন্দির থেকে চলে আসলাম আবার মেলায়। আপনাদের দেখাচ্ছি মেলায় মূলত কি এসেছে। এই দোকানটায় পুরো পিতলের জিনিস, ঠাকুরের পূজার সামগ্রী সব কিছুই এখানে, সব কিছু কাঁসা পিতলের সব জিনিস এখানে এনেছেন, সব জিনিসই আছে ঠাকুরের পূজায় যা যা লাগে। ঘুরতে ঘুরতে চলে আসলাম এই পাশটায়, দেখতে পাচ্ছেন পুরুষদের বিভিন্ন জামা কাপড়, তারপরে মহিলাদের জামা কাপড়ের দোকানও এসেছে। মোটামুটি আপনি মেলায় সব জিনিসই পাবেন এখানে। তো ঘুরতে ঘুরতে পাশে একটা আশ্চর্য জিনিস দেখলাম, ছিলুম বলে যেটাকে, সেই ছিলুমের দোকানও দেখলাম, যদিও এগুলো এখন প্রচলন নেই তেমন। আপনারা যদি আসতে চান তো চলে আসবেন। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের তেরো তারিখে এখানে মেলা অনুষ্ঠিত হয়, চার দিন ব্যাপী মেলায়। তো কারা কারা আসছেন মেলায় অবশ্যই কমেন্টে জানাবেন, আর চেষ্টা করবেন এখানে আসার। তো আসলে আসলে এখানে একটা অন্য রকমের অনুভূতি লাগে নিজের মধ্যে। তো আমাদের সনাতন ধর্মের সমাগম এখানে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আবারও সবাই।